এই যে আমার নদীটা, এটার নাম হচ্ছে শালটিয়া।
কি শালদিয়া নদী।
হ্যাঁ, তা আমাদের রাজ্যের
হ্যাঁ, কি?
আমাদের রাজ্যের মমতা দিদি আমাদের রাজ্যের মন্ত্রী।
হ্যাঁ, বলছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে এই শালটিয়া নদী
জল বাড়ি গেল,
জল বাড়ি গেল এবং প্রত্যেক বছরে বছরে এইভাবে ভাঙতে ভাঙতে, হ্যাঁ, আজকে মানুষ পথের ভিখারির দিকে চলছে।
তার কারণটা কি? হ্যাঁ, আজকে শ্বাসের পর্যায়ে এই নদীর কারণে।
হ্যাঁ, দেখো কী হারে ভাঙছে সে নদী।
না, সেটা কথা তো হয়। দেখুন দেখুন দেখুন, নদীটা আর কি সেই মতো ভাঙি দিচ্ছে।
হ্যাঁ,
না, কথাটা একদমই বাস্তব।
সরকার যদি কেয়ার যদি কেয়ার যদি না নেন তাহলে এই নদী বিশাল ভয়ঙ্কর আকারে পরিণত হবে।
হ্যাঁ, এই যে কাঁচাটা আর কি ভাঙিয়ে খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, এই দেখো, আর দুই দুই তিন বিঘা জমির পর মানুষের বাড়ি রয়েছে এবং আমার পার্শ্ববর্তী কাকা জ্যাঠোর বাড়ি আজকে নদীর কবলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এই নদী যদি সরকারি মতে যদি কোনো কিছু কেয়ার না নেয় তবে বিশাল আকারে পরিণত হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।